নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যেটা তোমাদেরকে প্রথম শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা বুঝে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি কথা না বলে আমি শুরু করছি। তো তোমরা তো সবাই জানো যে বাংলার যুব সাথী প্রকল্প চালু হয়ে গেছে আগামীকাল থেকে। তো আজকে আমি সেটারই ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেটাই আমি তোমাদেরকে একটু জানাচ্ছি। তো প্রথমেই দেখো, বাংলার যুব সাথী প্রকল্প তো লেখাই আছে। তারপর হচ্ছে কি বলে দিয়েছে, এখানে একটা বলে দিয়েছি ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে। মানে কি, প্রত্যেকটা ফর্মে যা বক্স আছে প্রত্যেকটা বক্সেই কিন্তু বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আর এখানে একটা ফটো মারতে হবে, যে যার কালার ফটো একটা এখানে মারবে, মেরে সেই ফটোর ওপর দিয়ে কিন্তু সাইন করবে। প্রথমত এটা হচ্ছে একদম ফর্মটা যখন তোমরা ফিল আপ করতে শুরু করবে তখন এটা করবে। তারপর এখানে কি বলেছে, দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার। তো এটা দুয়ারে সরকার বা তোমরা বিডিওতে যেখানেই করো না কেন সেটা ওরা ফিল আপ করে দেবে। তারপর বলেছে আধার নাম্বার, আধার নাম্বার যে যার আধার কার্ডের নাম্বার দেখে লিখে দেবে। তারপর বলেছে কি, উপভোক্তার নাম বা মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বার করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটা লেখা আছে সেই নামটা লিখে দেবে। তো যেখানে এখানে আমার ফিল আপ এটা করা হয়ে গেছে। তারপর বলেছে কি মোবাইল নাম্বার, যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে সেই মোবাইল নাম্বার যে যার নাম্বার তোমরা বসিয়ে দেবে। তারপর বলেছে ইমেল আইডি যদি থাকে, যদি তোমাদের ইমেল আইডি থাকে তাহলে সেই ইমেল আইডিটা তোমরা এখানে লিখবে, আর যদি না থাকে তাহলে দেবার কোনো দরকার নেই, কারণ এখানে বলে দিয়েছে যদি থাকে। তারপর বলেছে কি লিঙ্গ মানে জেন্ডার, তো পুরুষ মহিলা আদার্স তোমরা যে যেটা আছো সেখানে টিক মেরে দেবে। তারপর কি বলা হয়েছে, জন্ম তারিখ, জন্ম তারিখ মাস বছর, তো যে যা জন্ম তারিখটা লিখে দেবে। আর কি বলেছে, 1/4/2026 তারিখের বয়স বছরে, মানে তোমরা এই এপ্রিলে তোমরা কে কত বছর পূর্ণ হচ্ছে, যেহেতু 21 থেকে 40 বলেছে, তো যাদের যেটা হচ্ছে সেটা তারা ক্যালকুলেশন করে ফাঁকা জায়গায় বসিয়ে দিও। তারপর কি বলেছে দেখো, পিতার নাম, যে যার বাবার নাম বসিয়ে দেবে, মায়ের নাম, মায়ের নাম বসিয়ে দেবে। তারপর বলেছে স্বামী বা স্ত্রী, মানে কারা যদি বিবাহিত হয়ে থাকো, যদি লেডিস হও তাহলে স্বামীর নাম বসাবে, আর যদি পুরুষ হয়ে থাকো তাহলে স্ত্রীর নামটা বসিয়ে দেবে যদি বিবাহিত হয়ে থাকো।
তারপর বলেছে কি ক্যাটাগরি কি আছে, জেনারেল না এসসি এসটি না ওবিসি, তোমরা যে যেটা আছো সেটাতে টিক মারবে। যদি জেনারেল হও তাহলে কোনো সমস্যা নেই, যদি এসসি এসটি বা ওবিসি হয়ে থাকো তাদের কিন্তু তার তলাতেই দেখো দেওয়া আছে সার্টিফিকেট নাম্বার। তো যাদের সার্টিফিকেট আছে আর কি এসসি এসটি ওবিসি, তাদের দেখবে একটা সার্টিফিকেটের নাম্বারও আছে ওপর দিকটা করে, সেই নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। ব্যাস হয়ে গেল। তারপর বলেছে কি বৈবাহিক অবস্থা, মানে বিবাহিত না অবিবাহিত না বিচ্ছিন্ন না বিধবা, এইসব যেটা আছে তোমরা সেটা তোমরা লিখে দেবে। তারপর এখানে বলা হয়েছে কি, তারপর আমরা নিচটায় এসে যাই। নিচটাতে এবার যে যার গ্রাম, ডাকঘর, গ্রাম পঞ্চায়েত কোথায় বা ওয়ার্ড নাম্বার যদি থেকে থাকে, ব্লক কি, থানা, জেলা, যে যার এগুলো তোমরা ফিল আপ করে নেবে। পিনকোড, আর রাজ্য যেহেতু ওয়েস্ট বেঙ্গল তো এটা এখানে প্রিন্ট হয়েই আছে, এটা কোনো লেখার আর দরকার নেই। তো এবার চলে আসি নেক্সট পেজে। তো নেক্সট পেজে কি বলেছে দেখো, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো প্রথমেই দেওয়া আছে রোল। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখবে রোল আলাদা দেওয়া আছে আর নম্বর আলাদা বলে লেখা আছে, তো সেটা তোমরা ফিল আপ করে দেবে। আর কোন বৎসরে দিয়েছো তোমরা মাধ্যমিক পরীক্ষা সেই বৎসরটা উল্লেখ করবে। হলো। তারপরে এখানে বলা আছে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষাটা দিচ্ছ, WBSC না CBSE না ICSE, যে এটা থেকে দিচ্ছ সেটাতে টিক মারবে। তারপরে কি বলেছে, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, তোমরা সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছো, কেউ মাধ্যমিক, কেউ উচ্চ মাধ্যমিক, কেউ গ্র্যাজুয়েশন, যে যেটা করেছো সে সেটা লিখবে, কে MA কে বিএড, যে যেটা করেছে সে সেটা লিখবে। তারপর বলেছে বর্তমান পেশা, তো বর্তমান পেশা কে কী করছো সে সেটা লিখবে। আর কেউ যদি কিছু না করে থাকো তাহলে তোমরা এখানে লিখবে আনএমপ্লয়েড, ঠিক আছে। তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে এই ব্যাংকের নাম বা ব্যাংকের ডিটেলসটা। তোমরা এখানটা কিন্তু খুব ভালোভাবে আস্তে আস্তে ফিল আপ করবে। ব্যাংকের নাম্বার, এই ব্যাংকের নাম, সেই ব্যাংকের নামটা দেবে, ব্যাংকের শাখা কোথায় সেইটা জায়গায় লিখবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা খুব ভালোভাবে দেখে দেখে লিখবে, তারপর হচ্ছে IFSC code সেটা লিখে দেবে। ব্যাস, এটা খুব ভালোভাবে ফিল আপ করবে তোমরা। তারপর দেখো লেখা আছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি পাও কিছু তোমরা তাহলে হ্যাঁ লিখবে, যদি কিছু না পাও তো না লিখবে, এটাতে আর কিছু রকম ব্যাপার নেই। তো যদি পান বিস্তারিত বিবরণ দিন, তো এখানে হয়তো কোনো ডিটেলস দিতে হবে।
আচ্ছা, তারপর কি বলেছে দেখো, তারপর বলেছে যে এবার কি কি লাগবে, কি কি ওর সাথে অ্যাটাচ, এই ফর্মটার সাথে কি কি অ্যাটাচ করতে হবে। তো প্রথমেই বলে দেওয়া আছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো এটা মাধ্যমিক পাস যেহেতু বলেছে, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড একদম দিতেই হবে, মাস্ট। তারপর হচ্ছে মাধ্যমিকের মানে মার্কশিট বা সার্টিফিকেট দেবে, যে কোনো একটা দিলেই হবে, মার্কশিটও দিতে পারো, মার্কশিটটাই বা সার্টিফিকেট যে কোনো একটা দেবে। তারপর হচ্ছে আধার কার্ডের একটা কপি, ভোটার কার্ডের ফটো মানে এক কপি, ব্যাংকের বই, আর যদি তোমরা কেউ এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো সেটা তোমাদের দিতে হবে। এবং তার প্রত্যেকটা জেরক্সের নিচে কিন্তু সেলফ অ্যাটেস্ট, মানে প্রত্যেকজন নিজের নিজের সই করে দেবে। ব্যাস হয়ে গেল, আর কিছু নেই। তো এখানে এটা বলেছে, এগুলো তো বলেছে আমি যদি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গ স্থায়ী বাসিন্দা, আমি অদ্যবধি একজন বেকার, আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময় আমি অন্য কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। তারপরে কি বলেছে, আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান বা ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমি আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। হয়ে গেল। এখানে বলেছে সিগনেচার, যে যার সিগনেচার করে দেবে, আর এখানে তারিখটা দিয়ে দেবে। আর এই নিচটা কিছু ফিল আপ করতে হবে না, এটা যারা জমা নেবে তারা ফিল আপ করে এখানটা কেটে তোমাকে রিটার্ন করে দেবে। তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের যদি কিছু সুবিধা হয়ে থাকে সেটাও আমাকে জানিও। তো আজকের মতন এইটুকুই।